দুনিয়াতে বহু স্বৈরশাসকের জন্ম হয়েছে, বর্তমানে এই সময়েও তাদের সংখ্যা কিন্তু কম নয়। বর্তমান সময়ের স্বৈরশাসকদের কিছু নাম আমি আপনাদের বলতে পারি। সম্ভবত আমি ধারণা করতে পারছি আপনি কোন স্বৈরশাসকের নাম ভাবছেন। হয়তো ভাবছেন উত্তর কোরিয়ার কিম জং উনের কথা অথবা মিশরের আব্দুল ফাত্তাহ আল সিসির কথা, সিরিয়ার বাশার আল আসাদ। হয়তো ভাবছেন কিছুদিন আগে গত হওয়া পাকিস্তানের পারভেজ মোশাররফ অথবা লিবিয়ার গাদ্দাফির কথা। কিন্তু আপনি যা ভাবছেন তাদের কারো কথাই আমি আজ বলবো না। আমি তার কথা বলছি যিনি ছিলেন রোমানিয়ার স্বৈরশাসক নিকোলাই চসেস্কু। বিশ্বের অন্য সব ভয়ঙ্কর স্বৈরশাসকের চেয়ে চসেস্কু কম ভয়ঙ্কর ছিলেন না। তিনি ছিলেন এমন একজন স্বৈরশাসক, অনেকে তাকে কার্পেথিয়ানের কসাইও বলে থাকে। তার আমলে রোমানিয়ার লেবার ক্যাম্প, গুপ্তহত্যা ও প্রহসনের বিচারে কয়েক লাখ মানুষকে হত্যা করা হয়েছিল। এমন একজন হিংস্র স্বৈরশাসকের উত্থান পতন নিয়ে আজকের এই ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট এবং বেল আইকন ক্লিক করে সাথে থাকুন। বিস্তারিত জানাচ্ছি এক্ষুনি। ১৯১৭ সালে রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লব হওয়ার পর ২০ শতকের পৃথিবীর রাজনৈতিক মানচিত্র অনেকটাই পাল্টে গিয়েছিল। শ্রমজীবীদের এই সফল আন্দোলন ইউরোপ সহ অন্যান্য মহাদেশেও বিপ্লবের চেতনা নিয়ে আসছিল। বিশেষ করে ইউরোপের পূর্বাঞ্চল নতুন সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠায় রাজনৈতিকভাবে বেশ চঞ্চল হয়ে উঠেছিল। তদুপরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি আক্রমণ ও সোভিয়েত বাহিনীর প্রতিরোধ এই প্রবণতাকে আরও তীব্র করে তুলেছিল। এজন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পর পূর্ব ইউরোপের দেশগুলোর নিরাপত্তা ও আদর্শিক মতবাদ সহ বিভিন্ন কারণে সোভিয়েত বলয়ে চলে যেতে থাকে। সোভিয়েত নেতা জোসেফ স্টালিন শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রপক্ষের জয়ের অন্যতম নায়ক ছিলেন না, কঠোরতার মাধ্যমে নিজের দেশে হত্যাকাণ্ডের রাজনীতি প্রতিষ্ঠার অন্যতম নায়ক ছিলেন। পূর্ব ইউরোপের অনেক শাসকই আদর্শ হিসাবে তাকে মেনে নিয়েছিলেন, ফলে রক্তপাতকে তারা রাজনীতির জন্য রীতিমতো দরকারি করে তুলেছিলেন। ১৯১৮ সালের ২৬ জানুয়ারি চসেস্কু রোমানিয়ার স্করনিৎসি অঞ্চলে জন্মগ্রহণ করেন। খুবই দরিদ্র কৃষক পরিবারের সন্তান ছিলেন তিনি। ১৯২৯ সালে ১১ বছর বয়সে তিনি কাজের সন্ধানে বুখারেস্টে আসেন। এখানে তিনি জুতা তৈরির কারখানায় শিক্ষানবিশ হিসাবে যোগ দেন। ১৯৩২ সালে তিনি স্থানীয় ওয়ার্কার্স পার্টিতে যোগ দেন। ৩০-এর দশকে তিনি পার্টির কাজে বেশ ভালোভাবে জড়িয়ে পড়েছিলেন। ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে বেশ সক্রিয় হওয়ার কারণে কয়েকবার জেলের ঘানিও টানেন তিনি। ১৯৪০ সালে ডিটেনশন ক্যাম্পে থাকার সময় কমিউনিস্ট নেতা জর্জি জর্জুদেজের সাথে পরিচিত হন তিনি। এই রাজনীতিবিদের ব্যক্তিত্বে চাসেস্কু বিশেষভাবে আকৃষ্ট হন। উল্লেখ্য, ডিটেনশন ক্যাম্পে থাকার সময়ই তিনি পড়াশোনা করেন এবং বুখারেস্ট একাডেমি অফ ইকোনমিক্স থেকে ডিপ্লোমা অর্জন করেন। ১৯৬৪ সালে মুক্তির পর তাকে ইউনিয়ন অফ কমিউনিস্ট ইয়ুথ এর সাধারণ সম্পাদক নিযুক্ত করা হয়। ১৯৪৬ সালে অল্টেরিয়া কমিউনিস্ট পার্টির আঞ্চলিক সম্পাদক হিসাবে তার রাজনৈতিক জীবনের আনুষ্ঠানিক সূচনা হয়। এবছর তিনি গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি নামে পরিচিত রোমানিয়ান পার্লামেন্টের সদস্য নির্বাচিত হন। উল্লেখ্য, ১৯৩৯ সালে পরিচিত হওয়ার পর এলেনা পেত্রেস্কাকে এ বছরই তিনি বিয়ে করেন। নিকোলাই চসেস্কু ধীরে ধীরে তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার দিকে অগ্রসর হতে লাগলেন। পার্লামেন্টের সক্রিয় সদস্যপদ ছাড়াও বিভিন্ন মন্ত্রণালয়ে দায়িত্ব তার হাতে ন্যস্ত ছিল। ওয়ার্কার্স পার্টির দলীয় পদেও ধীরে ধীরে তিনি উচ্চ স্থানে আরোহণ করতে লাগলেন। ১৯৫০ সালে পার্টির পলিট ব্যুরোর সদস্য হন। এ সময় দলীয় পর্যায়ে তার মর্যাদা কেন্দ্রীয় নেতৃত্বের পরেই দ্বিতীয় স্থানে ছিল। ১৯৬৫ সালের ২২ জুলাই জর্জি জর্জুদেজ মৃত্যুবরণ করেন। চসেস্কু রোমানিয়ার কমিউনিস্ট পার্টির ফার্স্ট সেক্রেটারি নিযুক্ত হন। এ বছরই দেশটিতে নতুন সংবিধান গৃহীত হয়। এর নাম হয় সোশিয়ালিস্ট রিপাবলিক অফ রোমানিয়া। ধীরে ধীরে তার ক্ষমতার পরিধি বেড়ে চলল। এর সাথে বেড়ে চলল সেই ক্ষমতার ব্যবহারের মাধ্যমে ভীতিকর পরিবেশ তৈরির আকাঙ্ক্ষা। ১৯৬৬ সালে রোমানিয়ার জনসংখ্যায় বৈপ্লবিক পরিবর্তন করতে তিনি উদ্যোগী হন। এই উদ্যোগের লক্ষ্য ছিল শিশু ও মায়ের মৃত্যুর হার কমানো, জন্মহার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করে দ্বিগুণের পর্যায়ে নিয়ে যাওয়া এবং অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ, অনাথ ও পঙ্গু শিশুদের সংখ্যা কমানো, দুস্থ ও রুগ্ন শিশুদের জন্য জনপদ থেকে ভিন্ন আবাস তৈরি করা হয়, যেখানে এসব শিশুদের অমানবিক ও নিষ্ঠুর পরিবেশে রাখা হতো। ৬০-এর দশকে Ceausescu urban and rural systemisation নামে এক বড় প্রকল্প হাতে নেন। এর উদ্দেশ্য ছিল সমাজতান্ত্রিক রাষ্ট্রের নতুন প্রকল্প অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল সেন্টারের জন্য জনশক্তি সংগ্রহ করা। এজন্য বেশ অভিনব ও নৃশংস পদ্ধতি গ্রহণ করা হয়। প্রায় ১,১০,০০,০০০ মানুষকে ছিন্নমূল করে জোরপূর্বক অন্যত্র কাজ করতে বাধ্য করা হয়, যা হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প ও স্টালিনের লেবার ক্যাম্পের কথা মনে করিয়ে দিত সেই সময়ের মানুষদের। এই পর্যন্ত আমার আপনারা পরিচিত পৃথিবীর মানবতার ইতিহাস কলঙ্কৃত করা অনেক পরিচিত স্বৈরশাসকদের আচরণের সাথে না মিলতে পারে, কিন্তু নিকোলায় চসেস্কুর পরের প্রতিটি আচরণ পরিচিত সকল স্বৈরশাসকের একই বলে আমার মনে হয়। আপনার কি মনে হয় সেটি কমেন্টে জানান। এখন থেকে নিকোলায় চসেস্কুর যেই আচরণগুলো এবং কর্মকাণ্ডগুলো বর্ণনা করা হবে তা কিন্তু বর্তমান যারা স্বৈরশাসক আছেন তাদের সাথে একদমই মিলে যায়। ১৯৬৭ সালে চসেস্কু এক নতুন বৈপ্লবিক পথ অবলম্বন করেন। রোমানিয়াতে নতুন স্টেট সিকিউরিটি ডিপার্টমেন্ট খোলা হয়। এই সরকারি সংস্থার এজেন্টদের সারা দেশে সাধারণ ও নিরীহ নাগরিকদের উপর গোপন নজরদারি ও তৎপরতা চালানোর ক্ষমতা দেয়া হলো। যে কোনো প্রকারের বৈদেশিক সম্পর্ক রাখার কারণে শুধুমাত্র সন্দেহের বশে গ্রেফতার করা হতো। রাষ্ট্রের প্রতি আনুগত্যের মিথ্যা প্রমাণের অজুহাতে অসংখ্য মানুষ জেল হাজতে অত্যাচার ও অঙ্গহানির শিকার হয়। ১৯৬৯ সালে চসেস্কু রোমানিয়ার সিকিউরিটি কাউন্সিলের প্রেসিডেন্ট নিযুক্ত হন। এর ফলে দেশটির সামরিক শক্তির উপরে তার অদম্য আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। ১৯৭৪ সালের ২৮ মার্চ নিকোলায় চসেস্কুর জন্য প্রেসিডেন্ট অব the Republic পদ তৈরি করা হয়। তিনি এই পদের আজীবন অধিকারী হিসেবে ঘোষিত হন। ফলে রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ পদে নিজের আত্মীয় স্বজন ও একান্ত অনুগত লোকজনকে নিয়োগ করা একরকম বাধাহীন হয়ে যায়। অন্ধ ব্যক্তি পূজার বাড়াবাড়ি ও বিরোধী মতকে কঠোরভাবে দমন করা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়ায়। ১৯৭৫ সালে ভূমিকম্পের পরপরই নগরায়নের প্রচারণার ফলস্বরূপ এবং উত্তর কোরিয়ার নেতা কিম ইল সুং এর সঙ্গে বন্ধুত্বের কারণে একটি নতুন রাজনৈতিক প্রশাসনিক কেন্দ্র নির্মাণের পরিকল্পনা শুরু করেন তৎকালীন communist Romanian president Nicolae Ceausescu. প্রবণতা ছিল একদিকে রাষ্ট্রের সমস্ত প্রধান সংস্থাগুলোকে এক ভবনে কেন্দ্রীভূত করার, অন্যদিকে ভূমিকম্পের ঝুঁকির মধ্যে বসবাসের জন্য একটি নিরাপদ জায়গার ব্যবস্থা, যা এমনকি পারমাণবিক আক্রমণ ঠেকাতে পারে এরকম সক্ষমশীল একটি দালান তৈরি করা। এই দালানটি প্যালেস অফ পার্লামেন্ট, বলকান দেশ রোমানিয়ার আইনসভা বা সংসদ ভবন, যেটি পেয়েছে বিশ্বের সবচেয়ে ভারী এবং ব্যয়বহুল ভবনের তকমা। সে সঙ্গে গিনেজ ওয়ার্ল্ড রেকর্ডে অধিকার করে বৃহত্তম প্রশাসনিক ভবনের জন্য বেসামরিক ব্যবহারের জন্য প্রথম অবস্থান এবং আয়তনের দিক থেকে বিশ্বব্যাপী দ্বিতীয় স্থান। রাজধানী বুখারেস্টের পাহাড়ের উপরে স্থাপিত এই প্রাসাদ ভবনের ওজন 4.1 মিলিয়ন টন, যা প্রায় 409 কোটি 85 লক্ষ কিলোগ্রাম বলে ধারণা করা হয়। 1997 সালে উদ্বোধনের সময় যার বাজার মূল্য ছিল আনুমানিক 4 বিলিয়ন ইউরো। 2020 সালের হিসেবে প্রতি বছর বিদ্যুৎ খরচই হয় প্রায় 60 লাখ ডলার। এভাবে অনেক উচ্চাভিলাষী প্রজেক্ট হাতে নিয়ে কাজ শুরু করার ফলে দেশের অর্থনৈতিক অবস্থা একদম ভঙ্গুর হয়ে পড়ে। 1982 সালে রাষ্ট্রের বৈদেশিক ঋণের বোঝা কমানোর জন্য নতুন পদক্ষেপ নেওয়া হয়। এই পদক্ষেপের অধীনে সাধারণ নাগরিকদের উপর করের বোঝা বেড়ে যায় অনেক গুণ। এছাড়া রাষ্ট্রীয় উৎপাদনের সিংহভাগ রপ্তানি খাতে চলে যাওয়ায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অভাব দেখা দিয়েছিল প্রতিদিন। জীবনযাত্রার মান আশঙ্কাজনক হারে নেমে যাচ্ছিল নিচে। বলা হয় খাদ্যের অভাবে সে সময় প্রতি বছর 15,000 মানুষ মৃত্যুবরণ করত। কিন্তু সংবাদ মাধ্যমে কঠোর নিয়ন্ত্রণ থাকায় এসব খবর চেপে যাওয়া হতো। 80-র দশকের শেষ পূর্ব ইউরোপের রাজনৈতিক আবহাওয়া পরিবর্তিত হতে থাকে। কঠোর এক নায়কদের নিয়ন্ত্রণে থাকা দেশগুলোতে বিরোধীদের সশস্ত্র আবির্ভাব দেখা যাচ্ছিল। 1989 সালের নভেম্বরে চসেস্কু রোমানিয়ার কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট পদে পুনরায় নির্বাচিত হন। এবছর 16ই ডিসেম্বরে দেশটির পশ্চিমাঞ্চলে সরকার বিরোধী দাঙ্গা ছড়িয়ে পড়ল ব্যাপকভাবে। 17ই ডিসেম্বর দাঙ্গার নেতারা পার্টির সেন্ট্রাল অফিসের দিকে সমবেত হওয়ার ঘোষণা দেয়। চাসেস্কু সমবেত বিদ্রোহীদের উপর গুলি চালানোর হুকুম দেয় তার পুলিশ এবং সেনাবাহিনীকে। প্রায় 4000 বিদ্রোহীর মৃতদেহ মাটিতে লুটিয়ে পড়ল। সরকারি হিসাবের নীতি অনুযায়ী চেপে যাওয়া হলো হতাহতের আসল সংখ্যা। কিন্তু বিরোধীদের আন্দোলন থেমে থাকল না। নৈরাজ্য আরও দ্বিগুণ হয়ে গেল। অস্ত্র ব্যবহার করেও জনমনে জন্মানো ক্ষোভ কোনোভাবেই দমন করা যাচ্ছিল না। 20 ডিসেম্বর উত্তেজিত জনতা কার্যত শহরের দখলদার হয়ে উঠল।
দলত্যাগী অনেক সামরিক সদস্য তাদের সাথে যোগ দিল। পূর্ব ইউরোপে সমাজতান্ত্রিক স্বৈরশাসকদের একক রাজত্বের দিন বুঝি শেষ হয়ে আসছিল। চাসেস্কু ক্ষমতা কুক্ষিগত রাখার শেষ চেষ্টা করলেন। পার্টির উপর জনগণের অসীম আস্থা প্রমাণে সমাবেশের আয়োজন করা হয়। প্রায় ৮০,০০০ থেকে ১ লক্ষ মানুষের সমাবেশের প্রস্তুতি নেওয়া হয়েছিল। বুখারেস্ট কমিউনিস্ট পার্টির সেন্ট্রাল অফিসের সামনে দেয়া চাসেস্কুর ভাষণ জাতীয় টিভি চ্যানেলে প্রচারিত হয়েছিল। সেখানেও জনরোষ ঠেকানো গেল না। পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। এমনকি রোমানিয়ার সামরিক বাহিনীও নিকোলায় চাসেস্কুর উপর থেকে সমর্থন উঠিয়ে নিচ্ছিল। পরিস্থিতি আর বিদ্রোহ দমন করার মতো নয়, শাসকের নিজের প্রাণ বাঁচানোর মতো হয়ে গিয়েছে। ২২ ডিসেম্বর চসেস্কু তার স্ত্রীকে নিয়ে হেলিকপ্টারে করে বিদেশ পালিয়ে যেতে চেষ্টা করেন, তো শেষ রক্ষা হলো না। রাজধানী থেকে কয়েকশো কিলোমিটার দূরে চসেস্কু দম্পতি গ্রেফতার হলেন। ২৫ ডিসেম্বর বিশেষ সামরিক আদালতে তাদের বিচার শুরু হলো। তাদের বিরুদ্ধে গণহত্যা, জনবিরোধী নির্যাতন, রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি ও অর্থনৈতিক দুরবস্থার তৈরির অভিযোগ আনা হলো। বিচার চলাকালে চসেস্কু আদালতের বৈধতা মানতে একদম অস্বীকার করলেন। কোন রকম জিজ্ঞাসাবাদেরই উত্তর দিলেন না তিনি। পুরো বিচার প্রক্রিয়াটি ৫৫ মিনিট ধরে চলেছিল। সংক্ষিপ্ত এই বিচারে নিকোলায় চসেস্কু ও তার স্ত্রীকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। রায় ঘোষণার কয়েক ঘন্টার ভেতরেই নিকোলায় চাসেস্কুর দম্পতির ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যেটি সরাসরি লাইভ দেখানো হয়েছিল রোমানিয়ান রাষ্ট্রীয় টিভিতে। সেদিন ছিল ২৫ ডিসেম্বর ১৯৮৯। নিপীড়িত মানুষের এক বড় অংশ সেদিন এই ঘটনাকে বড়দিনের সেরা উপহার হিসেবে বিবেচনা করেছিল। বিশ্বাস করেন, পৃথিবীর সকল স্বৈরশাসক এবং তাদের শাসকের শেষ পরিণতি খুবই খারাপ হয়েছিল, আর ইতিহাস তাই বলে। কিন্তু মানুষ সেই সব ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এটাই ইতিহাসের চরম এবং কঠিন শিক্ষা। আপনি ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন তো?